দারুণ সুখবর, ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে একদম দারুণ একটি নোটিফিকেশন জারি হয়েছে, একদম অফিসিয়াল নোটিফিকেশন জারি হয়েছে, যেখানে 5018টি শূন্য পদে সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে। এর জন্য অফিসিয়াল নোটিফিকেশন রিলিজ হয়েছে। দুর্দান্ত একটি আপডেট তোমাদের দিতে চলেছি। অনেক বছর পর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে একটি নতুন নোটিফিকেশন জারি হয়েছে, যেখানে 5018টি শূন্য পদে সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে। এখানে পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। দেখো, Government of West Bengal, West Bengal Health Recruitment বোর্ডের তরফ থেকে এই নোটিশটা জারি হয়েছে, যেখানে 5018টি শূন্য পদে সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে। কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, সম্পূর্ণ স্থায়ী চাকরি। এখানে স্টাফ নার্স গ্রেড 2 পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবার দেখে নাও তোমাদের ভ্যাকেন্সি আলাদা করে ভাগ করা আছে। যেমন দেখো, বেসিক বিএসসি নার্সিং এর জন্য ফিমেল ক্যাটাগরি 2330টি শূন্যপদ, পোস্ট বেসিক বিএসসির জন্য 252টি শূন্যপদ ফিমেল ক্যাটাগরি, এবং দেখো জিএনএম ফিমেলের জন্য তোমাদের 2092টি শূন্যপদ টোটাল, এবং জিএনএম মেলের জন্য 344টি হচ্ছে টোটাল শূন্যপদ। এখানে তোমাদের আবেদন তোমাদের কবে থেকে, অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা। এখানে তোমাদের আবেদন 13ই আগস্ট 2025 থেকে 3রা সেপ্টেম্বর 2025 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। অনলাইন রেজিস্ট্রেশন করে তোমরা সাবমিট করতে পারবে ফর্ম। এবং তোমাদের বলে রাখি, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখন তোমরা এটা দেখতে পাবে না, কারণ এটা কিন্তু একটা শর্ট নোটিশ জারি হয়েছে। এটা শর্ট নোটিশ জারি হয়েছে, ফুল নোটিফিকেশন আর কিছুদিনের মধ্যেই তোমাদের জারি হয়ে যাবে, যেখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমরা কত টাকা বেতন পাবে, আদার যেসব টার্ম এন্ড কন্ডিশন এবং অ্যাডভার্টাইজমেন্টের ফুল তোমরা জানতে পেরে যাবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এর জন্য তোমাদের কটা দিন ওয়েট করতে হবে, তোমরা ফুল নোটিফিকেশনটা পেয়ে যাবে। শর্ট নোটিফিকেশন জারি হয়ে গেছে, তার মানে আর কদিনের মধ্যেই তোমাদের ফুল নোটিফিকেশন, হয়তো কাল পরশুর মধ্যেই তোমাদের ফুল নোটিফিকেশনটাও জারি হয়ে যাবে। একদম লেটেস্ট আপডেট, এটা কিন্তু প্রত্যেকের জন্য একটা দারুণ সুখবর। অবশেষে 5018টি শূন্য পদে নতুন বিজ্ঞপ্তি তোমাদের জারি হলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। এরকমই কিন্তু পরপর নোটিফিকেশন তোমাদের জারি হবে। কেন জারি হবে? কারণ সামনে যেহেতু ইলেকশন আছে, তার জন্য নতুন নতুন বিজ্ঞপ্তি কিন্তু তোমাদের জারি হবে, ঠিক আছে? এবং একজন ক্যান্ডিডেট আমাকে বারবার বলছিল যে স্যার কোঅপারেটিভ ব্যাংকের খবর কি? কোঅপারেটিভ ব্যাংকের দেখো, কোঅপারেটিভ ব্যাংকের জটও কিন্তু এবার কেটে যাবে এবং পরবর্তী যে কোনো একটা সময় কিন্তু তোমাদের ডেট রিলিজ হয়ে যাবে, এক্সামের ডেট রিলিজ হয়ে যাবে। তার জন্যই বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যখনই কোনো আপডেট আসবে অবশ্যই সেই আপডেটও তোমাদের কাছে পৌঁছে দেবে। এখনের মতো এটুকুই, টাটা।